আছো? আশা করি ভালো আছো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে মণ্ডল নার্সারিতে প্রত্যেকটা যে জাতি দেওয়া হয়, পটলের চারা হোক কিংবা পেঁপের চারা হোক কিংবা লঙ্কা, বেগুন যাই হোক না কেন, আগে আমরা নিজেরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি, যদি ভালো হয় তাহলে চাষিকে দেওয়া হয়। তো আমি একটা জাত বাইরে থেকে এনেছিলাম পেঁপে, এটা হাইব্রিড জাত। দেখো ম্যাক্সিমাম গাছ সবই মেয়ে গাছ হয়েছে। এই যে কতটুকু গাছ, দু ফি দু দু ফুট হাইট হবে, দু ফুট হাইট হবে গাছটা। এই যে সব গাছই দু ফুট করে হবে। প্রত্যেকটা গাছ মেয়ে গাছ হয়েছে। এই যে সুন্দর ফল ধরেছে এই একটা গাছ, এই একটা গাছ সুন্দর পেঁপে হয়েছে। আর একটা একটা বোটায় দুটো তিনটে করে আছে। এই যে প্রত্যেকটা গাছ আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এটাও মেয়ে গাছ, এই যে ফুল ফুটে আছে। আরও গাছ দেখাচ্ছি। এই যে সুন্দর ফলন আর দারুণ দারুণ জাত, পেঁপেগুলো খুব কিউট। এই যে এই লাইনে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছ মেয়ে গাছ। এই যে ফুল ধরে আছে, এই যে প্রত্যেকটা জাত সুন্দর। এই যে এই যে প্রত্যেকটা গাছ, এই গাছটা দেড় ফিট হবে, কত সুন্দর ধরে আছে পেঁপে একটা গাছ। এই যে এই যে ক্ষেতটা আছে প্রত্যেকটা গাছই মেয়ে গাছ, প্রত্যেকটা গাছ। তো এই যাত্রা যদি কেউ নিতে ইচ্ছা, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করে থাকি। এই যে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ, এই যে আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেতের পরপর গাছ দেখাচ্ছি, যে শুধু মেয়ে গাছটা দেখাবো আর অন্যটা দেখাবো এটা এমন নয়। এই যে লাইন বাই লাইন প্রত্যেকটা গাছ, এই যে প্রত্যেকটা প্রত্যেকটা গাছ, এই যে এই যে খুব সুন্দর, দারুণ সুন্দর এই পেঁপেটা। আমি আশা করি যদি কেউ এই জাতটা লাগায় তাহলে সে লস খাবে না। তো ভালো থাকবেন বন্ধুরা। যদি কারো চারার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সুলভ মূল্যে বিক্রি করে থাকি এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।